আজকে তো বানালাম আম নারিকেলের বরফি। এটা খেতে এত দুর্দান্ত হয়েছিল, মাতামাতি না করে থাকতেই পারলাম না। আম খেতে এত ভালোবাসি, আম শেষ হওয়ার আগে আমের যত রেসিপি আছে সব কটা বানিয়ে বানিয়ে খাবো। কালকে পুজো দিতে গিয়েছিলাম, সেই অর্ধেকখানা নারিকেল ছিল, আর আম তো এমনিই ঝুড়িতে পড়ে থাকে। এদিকে নারিকেল ছাড়াতে গিয়ে তো মস্ত বড় চাপে পড়ে গেছি, নারিকেল ছাড়াচ্ছি না বিশ্বযুদ্ধ করছি তা জানা নেই। ভাগ্যবশত কিছুটা ছাড়াতে পারলাম। এরপর খালি সাদা অংশটা দিয়ে চিনি দিয়ে পেস্ট করে নিলাম। এরপর সস্তায় বস্তা ভরে আনা আমকে বের করলাম আর কেটে কুটে মিক্সিতে দিয়ে দিলাম। আমটাও পেস্ট করে নেব। আর নারিকেলে যেহেতু চিনি দিয়েছিলাম তাই এটাতে আমি আর চিনি দিইনি, এমনিতেই এই বেগুনফুলি আমটা অনেক মিষ্টি। সব হাতিয়ার তৈরি, এরপর খুন্তি চালানোর পালা। আগে পেস্ট করা নারিকেলটা দিয়ে কিছুক্ষণের জন্য ভাজা ভাজা করলাম। এরপর দুধ দিয়ে আবার খুন্তি চালানোর ব্যায়াম। সব শেষে আমের পাল্পটা দিয়ে ডবল টেস্টের জন্য গুঁড়ো দুধ দিলাম আর সুগন্ধের জন্য এলাচের গুঁড়ো দিলাম। আর এর থেকে তো মাথা নষ্ট করা ঘ্রাণ বের হতেছিল। শুকনো শুকনো হয়ে আসলেই একটা প্লেটে তেল লাগিয়েই তুলে আনলাম, যাতে উঠানোর সময় কোনো ঝামেলা ছাড়াই উঠে যায়। এমনিতে জিভে জল চলে আসছে, কখন খালি খাবো। আর এটাকে এখন নাকি কিছুক্ষণের জন্য সেট হতে দিতে হবে, এ তো ধৈর্যের পরীক্ষা। যাই হোক, সবুরে মেওয়া ফলে কিছুক্ষণের জন্য ফ্যানের তলায় রেখে দিলাম। কিছুক্ষণ পর বরফিগুলো স্টিকারের মতো উঠে যাচ্ছিল, আর এর স্বাদের তো কোনো তুলনাই হবে না। কাজু কাতলি ভুলে যাবে আম নারিকেলের বরফি খেলে। বিশ্বাস হচ্ছে না তো? বানিয়ে করে না খেলে কেমনে বিশ্বাস হবে? জলদি করে রান্নাঘরে যাও আর ঝটপট বানিয়ে করে খাও। গ্যারান্টি ওয়ারেন্টি সব দিয়ে বলছি, একবার বানালে আরেকবার বানাতেই হবে। এদিকে কালকের সব জামা কাপড়গুলো ধুয়েছিলাম, কিন্তু কপাল ফুটা রোদের দেখা নেই। এরপর যে আমের বরফি নিয়েই মাতামাতি শুরু করে দিলাম, করবোই না কেন, এত সুন্দর হয়েছে খেতে। এখন ল্যাদ খেয়ে খেয়ে আমের বরফি খাবো আর ফোন দেখবো, এই করেই দিনখানা পার করে দেবো।